আমরা বর্তমানে সবচেয়ে ভাইরাল যে মিজি শাড়ির অফার দিব এবং আগামীকাল হচ্ছে রোজ বৃহস্পতিবার আগামীকাল কিন্তু অত্র মার্কেট জন্য বন্ধ থাকবে শুধুমাত্র আমাদের পুনিয়া শাড়ি চারতলা প্রত্যেকে শোরুম খোলা থাকবে আগামীকাল শোরুম প্লাস অনলাইন দুইটাই চালু থাকবে আপনাদের জন্য তো এই মুহূর্তে আমরা দামি দামি জিমিটু যে শাড়িগুলো পার্টি শাড়িগুলো এগুলো আগামীকালকের জন্য অফারে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা অনলি তিন হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন এটা হচ্ছে প্যাচ কালার খুব সুন্দর এত সুন্দর অল ওভার গর্জেস কাজ দেখেন রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা কপার জড়ি আর অতি সুতার কাজ করা কপার জড়ি আর অতি সুতার কাজ করা এটা জিমিটু ফ্যাব্রিকের মধ্যে সবচেয়ে ভাইরাল এগুলো হচ্ছে আট আট হাজার দশ হাজার টাকার শাড়িগুলো আট হাজার দশ হাজার টাকার যে শাড়িগুলো যেটা আমরা দিচ্ছি আজকে এই মুহূর্তে মাত্র কত টাকায় পঁয়ত্রিশশো টাকা তিন হাজার পাঁচশো টাকা অনেক তিন হাজার পাঁচশো এটা দেখেন এটা হচ্ছে স্কাই ব্লু কালার অনেক সুন্দর স্কাই ব্লু টাইপের একটা কালার খুব সুন্দর যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন কত সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নুরম্যানশন নুরম্যানশনের চারতলা কুলি ও শাড়ি এটা দেখেন এটা আরও সুন্দর এটা পিঙ্ক কালার মিষ্টি পিঙ্ক এটা এটা মিষ্টি পিঙ্ক কালার অল ওভার গর্জেস কপার জরি আর হচ্ছে রিয়েল ঝাড়গান স্টোনে কাজ করা এটা হচ্ছে বটল গ্রিন এটা বটল গ্রিন কালার খুব সুন্দর দেখেন ডিজাইনগুলো কি করছে প্রত্যেকটা শাড়ির প্রাইস তিন হাজার পাঁচশো টাকায় আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নুরম্যানশন নুরম্যানশনে চারতলা পূর্ণিমা শাড়ি এবং এটা দেখেন এটা হচ্ছে একটু মফ পিঙ্ক টেপের কালার জিমিচু ফেব্রিকের মধ্যে এগুলো সব আট হাজার দশ হাজার টাকার শাড়ি এটা জিমিচু ফেব্রিকের মধ্যে মফ পিঙ্ক টেপের একটা কালার খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার এটা অলিভ কালারটা এটা অলিভ কালারটা দেখেন কত সুন্দর একটা চাইতে আরেকটা সুন্দর কোনোটা বাদ দিতে পারবেন ইনশাল্লাহ না আজকের এই লাইভ থেকে কোনো শাড়ি বাদ দিতে পারবেন প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা হচ্ছে ডিপ জাম কালার এটা এটা হচ্ছে ডিপ জাম কালারটা অনেক সুন্দর এটার প্রাইসও মাত্র তিন হাজার পাঁচশো টাকা এই জলপাই কালার আগামীকাল কিন্তু আমাদের অটো মার্কেট জন্য বন্ধ কিন্তু পূর্ণিমাসের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা ঢাকা এলিফেন্ট রোড গাউসে মার্কেটের সাথে নুরম্যান সুন নুরম্যান সেনের চারতলা পূর্ণিমাসী এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নম্বরগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকেই কালেকশনগুলো নিতে পারবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম